বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন অ্যানাডল, যার প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই অ্যানাডল ক্যাপসুলটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। আমার ভিডিওটিতে থাকা দুটি ফরমেশন, একটি সাপোজিটরি এবং একটি ক্যাপসুল ফরমেশন, এই দুটি কখন কোন সময় কিভাবে ব্যবহার করতে হবে, ব্যবহারের সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। অ্যানাডল ক্যাপসুলটির মধ্যে রয়েছে ট্রামাডল হাইড্রোক্লোরাইড 50 মিলিগ্রাম এবং এর আরেকটি 100 মিলিগ্রাম এসের ক্যাপসুল আকারে বাজারে পাওয়া যায়। এই অ্যানাডল ক্যাপসুলটি সাধারণত ব্যবহৃত হয়ে থাকে যেমন অপারেশনের পরে বা অস্ত্রোপচারের পরে তীব্র ব্যথার ক্ষেত্রে এই অ্যানাডল সাপোজিটরি অথবা ক্যাপসুলটি চিকিৎসকরা নির্দেশিত করে থাকে। তার পাশাপাশি যারা পিত্তথলির ব্যথা বা ক্ষুদ্রান্তের বা পেটে অন্ত্রের ব্যথার সমস্যা ভুগছেন তাদের জন্য এই অ্যানাডল ক্যাপসুলটি সেবন করলে ব্যথা দ্রুত নিরাময় করা যেতে পারে। ঘাড় ও পিঠে ব্যথা উপসর্গ সময়ের জন্য এই অ্যানাডল ক্যাপসুলটি সেবনের ফলে ব্যথা কমিয়ে আনতে সাহায্য করে। এছাড়াও যারা হাড় ক্ষয়জনিত সমস্যা ভুগছেন তাদের জন্য এই অ্যানাডল ক্যাপসুলটি অতি নিরাপদ এবং তবে অ্যানাডল ক্যাপসুলটি পাকস্থলীর ব্যথা বা অন্ত্রের ব্যথার জন্য বা তলপেটে ব্যথা নিরাময়ের জন্য অ্যানাডল ক্যাপসুলটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নিয়ে যাক এই অ্যানাডল ক্যাপসুল বা সাপোজিটরি ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে। অ্যানাডল ক্যাপসুলটি মুখে খাওয়ার জন্য এটি প্রাপ্তবয়স্করা ব্যথার ক্ষেত্রে দৈনিক দিনে 3 বার খাবার পর সেবন করতে পারেন অথবা দুটি ক্যাপসুল একবারে সেবন করা যেতে পারে রোগের তীব্রতা অনুযায়ী। এবং অ্যানাডল সাপোজিটরির ক্ষেত্রে যাদের তীব্র ব্যথা এবং কোনো কারণে ব্যথা কমছে না সেই ক্ষেত্রে এই সাপোজিটরিটি মলদ্বারে প্রেরণের মাধ্যমে ব্যথাটি দ্রুত নিরাময় করা যায়, কারণ সাপোজিটরিটি মলদ্বারে ব্যবহারের ক্ষেত্রে এই ব্যথাটি দ্রুত কমাতে সাহায্য করে। শিশুদের ক্ষেত্রে ট্রামাডল ক্যাপসুলটি সেবনের জন্য একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের অবশ্যই পরামর্শ নিয়ে নেবেন, অথবা আপনাদের এই ক্যাপসুলটি বা সাপোজিটরিটি ডোজ জানা দরকার থাকলে বা কোনো মতামত থেকে থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। অ্যানাডল ক্যাপসুলটি সেবনের ক্ষেত্রে মাথা ঘোরানো, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, অতিরিক্ত বমি হওয়া, ফুসকুড়ি এবং দুর্বলতাজনিত সমস্যা দেখা দিতে পারে। এবং সাপোজিটরি মলদ্বারে প্রেরণের ক্ষেত্রে অস্বস্তি বোধ, অ্যালার্জির বিক্রিয়া, রক্তনালীর প্রসারণ, পেটে ব্যথা বা ক্ষুধামন্দজনিত সমস্যা দেখা দিতে পারে। তবে এরকম কোনো সমস্যা দেখা দিলে আপনার ওষুধটি বন্ধ করে আপনার নিকটস্থ কোনো ফার্মাসিস্ট অথবা একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ডোজ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আমার ভিডিওটিতে থাকা anadol 50 mg ক্যাপসুলটির বাজার মূল্য 8 টাকা করে পিস এবং 100 মিলিগ্রাম সাপোজিটরটির মূল্য 20 টাকা করে পিস। এবং এই ওষুধটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন।
ওষুধটি আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে সংরক্ষণ করার চেষ্টা করুন এবং সকল ওষুধ শিশুদের হাতে নাগালে বাইরে রাখবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ওষুধ বিষয়ক ভিডিও পেতে এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।